দাঁড়াও।
আমার বাবা, সালাম করো।
হুম, দাঁড়াও, পাঁচ হওয়ার দরকার নেই। জহির, কে মেয়েটি?
বাবা, আমি ওকে বিয়ে করেছি।
বিয়ে মানে? জহির, তুমি ভুলে গেছো তুমি খান বংশের সন্তান। আরে খান বংশের সন্তান হয়ে আমার বিনা অনুমতিতে তুমি একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছো। ওকে বাধা ভাই, বিয়ে করেছো ভালো কথা, মেয়ের বাবা কি করে, বংশ পরিচয় কি?
আসলে বাবা, ওরা খুব গরিব, ওর বাবা মানুষের বাড়িতে কাজ করে।
কি বললে? মানুষের বাড়িতে কাজ করে? I mean চাকর? হ্যাঁ, আমার ভাবতে অবাক হচ্ছে, আমার সন্তান একটা চাকরের মেয়েকে, তার মানে ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চাকে বিয়ে করে বাড়িতে আনবে। এই মেয়ে, তোমাকে বলছি আমি, তোমার একটু লজ্জা করলো না? ফকিরের ঘরে জন্ম নিয়ে রাজবাড়ির স্বপ্ন দেখেছ?
দেখুন, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই নাই, ও আমাকে ভালোবাসে তাই ও আমাকে বিয়ে করছে। বাবা, আমাদেরকে আপনি মেনে নেন না।
না বাবা, তোমার ওই মুখে বাবা সাজে না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বলছি।
বাবা, আমি তোমার একমাত্র সন্তান, একটা ভুল করে ফেলেছি, একবারের মতো মাফ করে দাও।
আমি কোনো কথা শুনতে চাই না তোমার জহির। এই মুহূর্তে আমার চোখের কাছ থেকে বেরিয়ে যাও, যাও।
খান সাহেব একটা উপযুক্ত কাজ করছেন। আপনার ছেলে হইয়া এমন একটা কাজ কি করে করতে পারলো?
থাক, আমার আর জ্ঞান দিতে হবে না, ভেতরে আয়।
কি মিস্টার জহির খান সাহেব, শুনলাম আপনার বাবা নাকি বাসা থেকে বের করে দিয়েছে। বাড়ি থেকে বের করে দিবেন নাই বা কেন? একটা ফকিন্নির মেয়েকে বিয়ে করেছেন, বাড়ি থেকে তো বের করে দিবেই।
দেখো, তোমার সাহস কিন্তু দিন দিন বেরিয়ে চলছে। কাকে কি বলছো ভেবে বলছো তো? শোনো রিয়া, তুমি আমার বউকে নিয়ে বাজে মন্তব্য করছো, তোমার এত বড় সাহস হয় কি করে? শোনো, ভালোবাসা ধনী গরিব দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে। আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, আর তুমি কাটা গায়ে নুনের ছিটে দিতে শোনো।
দেখেন, আপনি ভালো কথা তো বুঝতে চাচ্ছেন না, এখনো সময় আছে, এ মেয়েকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করুন।
আমাদের ভালো মন্দ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, চলো তো।
যান যান, ফকিন্নির মেয়েকে বিয়ে করে কত সুখী হতে পারেন দেখবো।
আলমগীর ভাই, আলমগীর ভাই, স্যার কোথায়?
স্যার ভিতরে আছে।
স্যার একটু ডাক দেন তো, একটু জরুরি কথা আছে।
স্যার, স্যার, ম্যানেজার সাহেব আসছেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা জরুরি কথা বলার জন্য আসছিলাম।
জরুরি কথা বলেন,
স্যার আসলে কথাটা যে কিভাবে বলবো, আপনি যদি অভয় দেন তাহলে বলতে পারি।
আপনি নিশ্চিন্ত হতে পারেন।
স্যার আমাদের ছোট সাহেব, I mean আপনার ছেলে, শুনলাম কোন কোথাকার এক ফকিন্নির মেয়েকে নাকি বিয়ে করছে। এ কথা রাস্তাঘাটে, চার দোকান সব জায়গায় সমালোচনা হচ্ছে স্যার। এভাবে চললে তো স্যার আপনার মান ইজ্জত কি থাকে স্যার?
বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসছিল, আমি তাকে গ্রহণ করিনি, বাড়ি থেকে তাড়িয়ে দিলাম।
ও স্যার, একেবারে আপনি একটা উচিত কাম করছেন। আর উচিত কাম করবেন না কে? এরকম ছোট সাহেব এইরকম একটা জঘন্যতম কাজ করবে, আর সেই ছেলের আপনি বাড়িতে রাখবেন? ওরা তো আপনার স্যার ত্যায্যপুত্র করে দেওয়া উচিত।
হুম, তুই ঠিকই বলেছিস, এরকম সন্তান আমার ঘরে থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। যা তুই কাজ কর। ফিরোজ সাহেব,
হ্যাঁ স্যার।
মান সম্মান বলতে আর কিছু রাখলো না ছেলেটা। ওকে যেভাবেই হোক ছলে বলে কৌশলে, যাতে ওর গায়ে কোনো আঁচড় না পড়ে, ওকে গ্রাম থেকে বের করে দেন, ব্যবস্থা করেন।
তাই হবে স্যার, রাস্তাঘাটে চার দোকানে সব জায়গায় এই কথা নিয়ে বলতেছে, আপনার মান সম্মান আর থাকলো না স্যার। ছোট সাহেব এই কাজটা করতে পারলো?
ঠিক আছে, যান আপনি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সন্তান, গুলজার খানের একমাত্র সন্তান জহির খান, আমার মান সম্মানটা কিভাবে ধুলা মিশিয়ে দেবে তা আমি কোনোদিন কল্পনা করিনি। আমার সিদ্ধান্ত আমি নেব।
লাবণ্য, তুমি তো পরিস্থিতি দেখতে পেয়েছো, বাবা কি ব্যাপারটা আমার সাথে করলো। তুমি এই দুঃখের দিনে আমাকে ছেড়ে যেও না,
শোনো, তুমি টেনশন করো না, আমি দেখছি তো তোমার বাবার সব ব্যবহার। আর তুমি যখন আমার হাতটা ধরছো, তুমি আমারে ছাইড়া দিও না। আর আমি কোনোদিন তোমার হাত ছাইড়া তোমারে ছাইড়া যাব না।
কোনোদিনও আমি তোমাকে ছাড়বো না। প্রয়োজনে আমার বাবার সম্পত্তি আর বাবাকে ত্যাগ করবো। যদি যতদিন বাবা না মেনে নেবে ততদিন আমাদের কষ্ট হবে।
কষ্ট হোক, আমি সমস্ত পরিস্থিতিতে তোমার সাথে থাকবো, তুমি টেনশন করো না, আমি তোমারে ছাইড়া কোনোদিন যাব না।
আমার বিশ্বাস তোমার উপর, সেই জন্য তো ঘর বাড়ি ত্যাগ করে এখানে আসলাম। এখন আমরা যাবো কোথায়?
দেখো, আল্লাহর এত বড় দুনিয়ায় কোথাও না কোথাও এক জায়গা মাথা গোঁজার ঠাঁই আমাকে ওই বই, তুমি টেনশন নিও না।
হুম, ঠিক আছে, চলো কোনো একটা কাজের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার স্যার, দাঁড়ালেন কে? আর কি চিন্তা করতেছেন?
চিন্তা করুন না তো কি করুম, কার মুখ দেখে সকাল সকাল বেরিয়েছিলাম, পঞ্চাশ লাখ টাকা ধরা খাইলাম।
মাত্র পঞ্চাশ লাখ টাকা ধরা খাইছেন, কোটি টাকা তো আর ধরা খান নাই। আপনার তো কোটি কোটি টাকার ব্যবসা স্যার, মনোবল ভাঙেন না, ব্যবসা আপনার চালাই যাইতে হবো। আপনার নাম যশ খ্যাতি সব কিছু তো ধরে রাখতে হবো। ব্যবসা ছেড়ে দেন না স্যার, চালাই যান।
তুই তো মুখ থেকে কর কয়ে যেতেছিস, কিন্তু জ্বলতাছ তো আমার। এই পোলাটা এই কাজটা করার পর থেকে আমার সংসারে কেমন যেন ধস নামতেছে আস্তে আস্তে।
হ, কামটা করলো কি? কি পোলা রে বাবা, এমন পোলা আমার থাকলে কাইটটা নদীতে ভাসায় দিতাম। স্যার মনোবল কিন্তু ভাঙেন না স্যার, আপনার ব্যবসা কিন্তু চালাইয়া যাইতেই হবো। খান সাহেবের মান সম্মান বলতে একটা কথা, ইজ্জত তো আর স্যার ধুলাই মিশাইয়া দেওয়া যাব না।
ঠিক আছে, তুই আমার পাশে আসস না, আমার যে বুদ্ধি দিবি আমি সেই বুদ্ধি দিয়ে চলুম। পোলা তো আমার এই বুদ্ধি দেয় নাই, তুই আমার সাথে আসস না, আমি কোনো চিন্তা করি না। ঠিক আছে চল।
ও তুমি আইছো?
ও তোমার এই ঝাড়ু দেখা হয় নাই নাকি?
না, মেলা কষ্ট হয়েছে না?
কষ্ট কষ্ট তো করাই লাগবো,
তা এত দেরি করলা যে?
আর কইও না, দোকানে মেলা ভিড়, আইতেই পারি না, কাস্টমার আর কাস্টমার। মনে হয় মাস শেষে ভালো লাভ হইব, আর লাভ হইলে ভাবতাছি চার দোকানে রাখবো না, মুদি দোকান দিব। মুদি দোকান দিলে আমাদের ব্যবসাটা বড় হইব, আর বড় হইলে আমাদের সুখের দিন আইব।
তাই নাকি? তাইলে তো অনেক ভালোই হইব। কষ্ট করে দোকানদারি করতেছো, তোমার অনেক কষ্ট হইতেছে তাই না?
দেখো তুমি তো কম কষ্ট করতেছো না, সারাদিন আমার জন্য এই বাড়ি ঘর সব কিছু ঝাড়ু দিয়া পরিষ্কার করে রান্না বান্না করে ভাঙ্গা করে থাকতেছো।
দেখো এই ধরনের কথা তুমি আর কইবা না। আমি কষ্ট করুম তো তোমার লিগা, আর তুমিও তো আমার লিগা কত কষ্ট করতেছো। আর স্বামী স্ত্রী যদি দুজনের লেগে দুজন কষ্টই না করি তাহলে কিসের স্বামী স্ত্রী? দেখো আল্লাহ ঠিকই আমাকে একদিন কষ্ট দূর করে আমাকে দিক মুখ তুলে আল্লাহ তাকাইবো, সব কষ্ট দূর হয়ে যাবো।
এর জন্য তো তুমি আমার লক্ষ্মী।
বক বক করা বাদ দাও, যাও গোসল করে আহো, আমি গরম গরম ভাত রান্না করছি, খাইবা।
আচ্ছা ঠিক আছে, আমি গোসল করে আইতাছি।
সকাল থেকে খুঁজতেছি মানুষটা যে কই গেল, মনে বসে কি করতেছে।
ও তুমি এই জায়গা? আমি হারা গেলাম তোমারে খুঁজাইলাম। এই টাকাগুলো কিসের?
আরে টাকাগুলো হিসাব করতেছি, মাস শেষে এই টাকারই লাভ হয়েছে, কিন্তু মুদি দোকান দিতে গেলে তো আরো টাকা লাগবে। একটা কাজ করলে ভালো হয়, আব্বার কাছে যাই, আব্বার কাছে গিয়ে কিছু টাকা চাই, ওই টাকা এনে মুদি দোকান দিব।
তুমি তোমার আব্বার কাছে যাবা? তোমার আব্বা তোমারে অপমান করে খেদাই দিব, টাকা তো দিবই না, উল্টা আরো তোমারে আজে বাজে কথা শুনাইবো। ওই জায়গায় যাওয়ার তোমার কোনো দরকার নাই।
আরে তুমি এটা কি বলতেছ? তুমি আমার বাবার সম্বন্ধে কিছুই জানো না। এতদিন হয়ে গেছে আব্বা এসব মনে রাখে নাই, আর আমি যদি যাই আব্বা আমার আরো জড়াইয়ে ধরবো, টাকাও দিব, বুঝছো? আমার বাবার আমি চিনি, হয়তো রাগ করে একটু রাগ করতে পারে, বাবার পছন্দের মেয়ের যেহেতু বিয়ে করি নাই এই জন্য বাবা একটু রাগ করছে। তুমি দেখো আমি যেন আমার বাবার সামনে যাবো না, বাবা দৌড়ে এই আমার ধরবো।
কেন জানি আমার মনে হইতেছে তোমার আব্বা টাকা তো দিবই না, উল্টা তোমারে অপমান করে খেদাই দিব।
আর তুমি চুপ করো তো, তুমি বাড়িতে যাও, আমি আইতাছি।
আরে না জানি এই মানুষটার কপালে কি আছে, মানুষটা আমারে ভালোবাসা জীবনটাই শেষ করে দিল।
কি ব্যাপার খান সাহেব, এখানে বৈশা বৈশা শুধু শুধু কি চিন্তা করতেছেন? ব্যবসা বাণিজ্যে লাভ লস তো দুই ভাই, শুধু শুধু বৈশা বৈশা মন খারাপ করতেছেন কে?
বাবা,
আমার বাড়িতে কোনো চাকরের প্রয়োজন নাই। তুমি বোধহয় ভুল করে আমার বাড়িতে এসছো, চাকরি অন্য কোথাও খুঁজে নাও। আউট।
বাবা তুমি এটা কি কইতাছো? আমি তোমার একমাত্র সন্তান।
কে বাবা? আমার কোনো সন্তান নেই, আমি একা।
বাবা আমি না হয় একটা ভুল করে এলেছি, এবারের মতো মাফ করে দাও।
না, এই ভুলের কোনো মাপ নেই। আচ্ছা ঠিক আছে, ভুল না করেছো, কিন্তু এতদিন পর আমার এই বাড়িতে কি মনে করে এসছো?
বাবা আমি একটা চায়ের দোকান দিছি, কিছু টাকা লাভ হয়েছে, ভাবছি এটা মুদি দোকান দিমু, কিছু টাকার অভাব কম হয়েছে, যদি টাকাটা দিতা তাইলে বাবা এটা বড় দোকান দিতাম।
চায়ের দোকান, লস ব্যবসায়, তাই না? আমি টাকা দেবো? হ্যাঁ, ইম্পসিবল।
বাবা দেও না, কয়টা টাকা দেও না।
তোর কারণে আমার অনেক টাকা লস হয়েছে, অনেক। আমি তোকে দেবো না, তোকে যে টাকাটা দেবো সেটা আমি কুকুরদের মাঝে ফেলে দেবো, সেটা আমি এতিমখানা দান করে দেবো। তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি দেবো না। যা এখান থেকে বেরিয়ে যা,
বাবা তুমি কি কইতাছো?
কোনো কথা শুনতে চাই না, যা।
ঠিক আছে বাবা, আমি চলে যাইতাছি। তবে বাবা আমি যদি কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারি সেদিন তোমার কাছে আসবো। ততদিন ভালো থেকো বাবা, ভালো থেকো।
কি মিস্টার জহির খান সাহেব, তো ভালো আছেন তো? দেখে তো মনে হচ্ছে ভালো নেই, পোশাক আশাকের যে বেশ, দেখে তো মনে হচ্ছে কারো বাড়ির চাকর।
চুপ করো রিয়া, তুমি আবার আমার সামনে আসছো। আমাকে অপমান করার সাহস তুমি কোথায় পাও?
আরে অপমান করার সাহস কোথা থেকে পাই মানে? আপনি তো এখন আর খান বাড়ির ছেলে নেই, আপনি তো এখন একটা চাকর, আপনি তো একটা ছোট লোক, আপনাকে অপমান করতেই পারি। বাই the way, এখনো কিন্তু আপনার জন্য সে অফারটা আছে, আপনি কিন্তু চাইলে এখন ওই চাকরানিটাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করতে পারেন।
চুপ করো রিয়া, তোমার সাহস কি করে হয় তুমি আমার সামনে আমার ঘরে বউকে অপমান করে কথা বলছো? এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে সরে যাও, তোমার চেহারা যাতে আমি কোনোদিন না দেখি।
কি ব্যাপার, মন খারাপ করে তোমার? কি হয়েছে কও?
কি আর হইব, আব্বার কাছে গেছিলাম, আব্বা টাকা তো দিল না, উল্টা কুকুরের মতো দূর দূর করে তাড়াই দিল।
তোমারে আমি আগেই কইছিলাম তোমার আব্বা তোমারে টাকা দিব না, উল্টা অপমান করে বার করে দিব। এবার দেখছো আমার কথা ঠিক হয়েছে?
আরে দিল না দিল না, তাতে কি হয়েছে, আমি সাফ করে দিছি, যদি যেদিন তোমার প্রতিষ্ঠা হতে পারুম ওই দিন ওনার সামনে গিয়ে দাঁড়াবো, আমিও টাকা কামাই করবো, আমি প্রতিষ্ঠিত হবো, প্রতিষ্ঠিত হবো। কিভাবে কিভাবে প্রতিষ্ঠিত হবো? আমার কাছে তো তেমন কিছু নাই।
শোনো, তুমি কোনো টেনশন করো না, একদমই চিন্তা করো না। এই যে আমার কানে দুইটা দুল আছে, এটা আমার মায়ের শেষ স্মৃতি। তুমি এই দুইটা বিক্রি করে তোমার স্বপ্ন তুমি পূরণ করো, তোমার দোকানটা তুমি আরো বড় করো।
না না, এই কানের দুল আমি বিক্রি করতে পারব না, বিক্রি করতে পারব না এই কানের দুল আমি।
শোনো, আল্লাহ আমাকে দিন একদিন ঘুরাইবো, তোমার যখন ভালো দিন আইবো তখন তুমি আমার এরকম জিনিস কত বানাই দিতে পারবা। নাও, তুমি আর না করো না।
তুমি আমার জন্য এত কিছু করলা, এই স্বর্ণের জিনিস বিক্রি করে আমি আমার দোকানটা মেলা বড় করব, ব্যবসার মেলা বড় করব।
দেখো আল্লাহ দিলে আমাকে একদিন সুদিন আইবো।
আলমগীর, এই আলমগীর,
খান সাহেব,
সব কষ্ট তুই মনটা তোর গলাটা চিন্তা মেরে ফেলাই। তুই শুধুমাত্র তোর কারণে আজকে আমি রাস্তার ফকির হয়ে গেলাম। তোর বুদ্ধি না শুনলে আমি ফকির হইতাম না। তোর কথা শুনে শুনে আমি বিভিন্ন ব্যাংকে থেকে লোন উঠেছি, উঠে আজকে আমি নিঃস্ব, আমার সবকিছু নিলাম হয়ে যেতেছে। আমি কি করব? সবকিছু করছো তুই, আমার সবকিছু গেল, জমি জামা অফিস আদালত সবকিছু বাজেয়াপ্ত হয়ে গেছে। তুই এটা খারাপ লিখে আমার মুখ ধরে লিখা বাইরে বাইরে বাড়ি থেকে।
স্যার সর্বনাশ হয়ে গেছে, সরকার থেকে নোটিশ দিয়েছে আপনার মিল, ফ্যাক্টরি, কারখানা, বাড়ি ঘর সব কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। স্যার এখন কিন্তু আপনি রাস্তার ফকির।
তার মানে তার মানে সবকিছু শেষ। খান বংশ, খান বংশ কোথায় গিয়ে দাঁড়াবে? কার কাছে যাবে? মানুষের কাছে হাত পাতবে? না না, আমি তো আমি তো শেষ হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম।
স্যার এত কিছু আমি জানি না, এই নেন আপনার ফাইল, আমি আর আপনার চাকরি করতে পারবো না, চলে গেলাম।
তার মানে আপনি নিঃস্ব, রিক্ত, আপনার দেওয়ার মতো কিছুই নাই, আপনি রাস্তার ফকির, খালি আড্ডি বলে কুত্তায়ও চাটে না। আপনার এখানে থাইকা তো আমার কোনো লাভ নাই, আপনি তো আমারও কিছুই দিতে পারবেন না। আমিও তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এমন লাগছে কেন আমার? হ্যাঁ, ছেলে গেল, সহায় সম্পত্তি গেল, অফিস আদালত গেল, বাড়িটা গেল, আমি আর কি করি? ও আল্লাহ, আমার মরণ করে দাও, আল্লাহ মরণ করে দাও। না, ওরা আসার আগে মান সম্মান বাঁচায় এ বাড়িতে বেরিয়ে যাই।
বাবা।
জি চাচা।
আমি কদিন ধরে না খাওয়া, আমি খুব ক্ষুধার্ত, আমার কিছু খাওয়ান দেবা বাবা?
বসেন চাচা, দাঁড়ান। আপনি সেই খান সাহেব না? আমি ঠিকই আপনারে চিনছি। আপনার জায়গায় আমার চার দোকানটা ছিল, আপনি আমার চার দোকানটা ভাঙ্গা দিছেন। অহংকার কই? অহংকারের পতন একদিন ঠিকই হয়। আজকে সেই আপনি আপনি আমার দোকানে ভিক্ষা নিতে আসছেন। আল্লাহ আমাকে সেই তৌফিক দিছে একজনকে দেওয়ার। আপনি কই খান সাহেব, আর এখন পথের ফকির হয়ে গেছেন। তবে আমি আপনার মতো অহংকারী না। আপনার কি লাগবো খায়া যান, নিয়ে যান, তাতে কোনো সমস্যা নাই আমার, আমার আল্লাহ দিছে।
না না, আমার কিছু লাগবো না, আমার কিছু লাগবো না। এটা আমার বাড়ি, এটা তো আমার বাড়ি, আমি নিজের হাতে তৈরি করেছিলাম এই গেটটা।
খান সাহেব, হ্যাঁ, আরে এই বাড়ির গেটের মধ্যে আপনি এসে হাতাইতেছেন কে? এই বাড়ি তখন আপনার না, আরেকজনের হয়ে গেছে। শোনেন, মানুষের অহংকার হয়েছে পতনের মূল। খান সাহেব অনেক বাহাদুরি করছেন, প্রতিপত্তির বড়াই দেখাইছেন, এখন কই গেছে আপনার অহংকার? হ্যাঁ, কই গেছে? শোনেন, যদি পারেন আমার দোকানে আইসেন, কর্মচারী হিসাবে আপনার আমি রাইখে দিব। আমি আপনার মতো বেইমান না, নেমো খারাপ না।
যাই, অনেক ক্ষুধা লাগছে, এই বাড়িটাতে খুব সাহায্য পাই নাকি দেখি। না না না, যাবো না। যে বাড়ি থেকে আমি পলায় গেলাম ওই বাড়িতে আমি যাবো সাহায্যের জন্য, না খায় মরে যাবো, তবু যাবো না, যাবো না। কই যাবো দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আতিক বলছিলাম।
ও আতিক, হ্যাঁ বল বল।
ভাই আজকে দেখলাম রাস্তার পরে আপনার আব্বা একটু ভিক্ষুকের মতো পড়ে রয়েছে রাস্তার পরে।
আব্বা? না না না, আমার কোনো আব্বা নাই। যে আব্বা আমার বাড়ি থেকে বের করে দিতে পারে সে আমার আব্বা হতে পারে না। আমার কোনো আব্বা নাই। তুই ভুল দেখছস, তুই আর কোনোদিন ফোন this না, রাখ।
কি হয়েছে? কার সাথে চিল্লাচিল্লি করতেছো?
আরে ওই আতিক ফোন দিছে, আব্বার নাকি এই রাস্তায় কোনে পড়ে আছে।
আব্বা আব্বা রাস্তায় পড়ে আছে, তাহলে চিল্লাচিল্লি করতেছো কেন? চলো আব্বা নিয়ে আসি।
না যাবো না।
আরে চলো।
আরে তুমি বুঝতে পারছো না, এই আব্বা আমার ঘর থেকে বের করে দিছে, তোমার সব আমরা অপমান করে দিছে।
আরে তুমি শোনো, শান্ত হও, মাথাটা ঠান্ডা করো। বাবা যদি আজকে তোমার ঘর থেকে বের করে না দিত তাহলে তুমি এই অর্থ সম্পত্তির মালিক হইতে পারতা না, তুমি বাবার এত বড় বাড়ি তুমি কিনতে পারতা না। তুমি কেন বোঝো না? চলো বাবাকে নিয়ে আসি, চলো। ওই যে একটা লোক শুয়ে রয়েছে, আমার মনে হয় ওই যে আব্বা। চলো তো যাই দেখি। আব্বা, আব্বা, আব্বা আমি।
কে? আমি।
আব্বা
কে মা?
আমি আপনার বৌমা। আব্বা,
বৌমা?
আব্বা চলেন বাড়িতে যাবেন।
না না মা, আমার তো বাড়ি নাই, আমি কই যাব?
আব্বা কে বলছে আপনার বাড়ি নাই? আব্বা আপনার বাড়ি যখন নিলামে উঠছে সেই বাড়ি তখন আপনার ছেলে কিনে নিছে। চলেন আব্বা, আপনার বাড়িতে আপনি ফিরে যাবেন।
না না মা, না, আমি তোমাকে লগে অনেক অন্যায় করছি, অত্যাচার করছি, আমার ক্ষমা করে দাও।
আব্বা, বাবা কখনো সন্তানের কাছে অপরাধী হতে পারে না, বাবা কোনোদিন সন্তানের কাছে ক্ষমাও চাইতে পারে না। আপনি চলেন, আমরা ওইসব কিচ্ছু মনে রাখি নাই। আপনি চলেন আমাদের সাথে বাড়ি চলেন।
হ বাবা, তোমার ওই কষ্ট করা বাড়ি আমি কিনে নিয়েছি বাবা। তাছাড়া তুমি তো তোমার অহংকারের সাজা পাইছো, ওইসব আমি কিছু মনে রাখি নাই বাবা, কিছু মনে রাখি নাই। চলো বাবা, তোমার বাড়ি তোমার আছে বাবা।
আব্বা আর মনে অভিমান রাখেন না, চলেন। এই তুমি তাড়াতাড়ি ধরো, বাবার অনেক জ্বর।
বাবা চলো।